আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আর অবশ্যই আমার ফেস কাটিং দেখে কখনো বিচার করবেন না। আমি এখন মাঠে আছি। একটা কৃষক যদি মাঠে থাকে তার চেহারা কেমন থাকে এটা আপনার জাস্ট যাচাই করবেন। এখন আছি আমার পেঁয়াজ খেতে। পেঁয়াজ খেতে আমি কি করছি সেটা আপনাদের বলবো। কথা আছে, পরিশ্রম না করলে কখনো আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আপনি যে ক্ষেত্রে, আপনি যেখানে থাকুন না কেন, যে হয় কৃষিকাজে, ব্যবসা অথবা জবের জন্য, আপনি যেখানে যে কাজ করুন না কেন, পরিশ্রম না করলে আপনাকে কে 5টা পয়সা পর্যন্ত আপনাকে দেবে না। এটা মাথায় রাখবেন সর্বপ্রথম। তো এখন আমি আছি আমার কলার বাগানে না, এটা হচ্ছে আমার জমির এক পাশে কলা আছে, সেটা অন্যজনের। আমি আছি আমার পেঁয়াজ খেতে। তো অবশ্য আপনাদের দেখাবো, যেহেতু পেঁচে আছে ভৈরব, এই যে আমার হচ্ছে পেঁয়াজ, অবশ্য দেখছেন পেঁয়াজ আছে। এখন আমি পেঁয়াজ খেতে কি করছি তাই না, এখন বেলা বাজে 2টা। পেঁয়াজ খেতে আসলাম পানি দিতে। এটা মনে কিন্তু মেশিনে পানি দিলে দেওয়া যায়, মেশিনে পানি দিতে হলে একটু কষ্ট বেশি হয়। কিভাবে? পাইপে পানি দিতে হয়, মেশিন কখন পানি দিবে না দিবে সেটা কোনো কথাই না। তারপর হচ্ছে মেশিন তো আমার না, মেশিন যেহেতু পরের, সেক্ষেত্রে তেনার হাত পানে আমাদের তাকিয়ে থাকতে হয়। এখন আমি তো জমি লিজে চাষ করছি, তো লিজে চাষ করতে হতে নিজের মেশিন প্রয়োজন কখন হয় সেটা মাথায় রাখবেন। যদি আমার নিজের হয় জমি, তখন নিজের একটা মেশিন বসানোর একটা ইচ্ছা থাকে। তাই যেহেতু এখন পানি তুলছি কিসে করে, ওই ভৈরব থেকে পানি তুলতে হচ্ছে। যে ভৈরব থেকে যখন পানি তুলতে তাহলে আমার কি পরিমাণ পরিশ্রম করতে হয় সেটা আপনাদের দেখাবো। আর আমাদের জন্মের আগে বাঘের নাম শুনেছেন তো, বিগত 15-20 বছরের মধ্যে বাঘ আর দেখা যায় না। তো এখন আপাতত বাঘ তো আমি পেলাম না। বাঘ না পাওয়ার কারণে এখন আমাকে বাঁশ দিয়ে বাঘ তৈরি করতে হচ্ছে। বাঘ দিয়ে এখন আমি পানি তুলবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আমি কি কষ্ট করে বাঘে পানি তুলছি ভৈরব নদী থেকে। তো পরিশ্রম না করলে তো কখনো সফলতা অর্জন করতে পারবেনই না। তো যখন পেঁয়াজগুলো মোটা হবে তখন দেখাবো আপনাদের। এই যে এখন আমি বাঁশ নিলাম, বাঁশ নিয়ে যে বাঘে করে যাচ্ছি, এখন নিচে নামবো। যেহেতু এটা ধাপাড়, এটা ধাপাড় থেকে নামা খুব একটু রিস্ক, কষ্টকর। যদি পা ফসকে পড়ে গেলে মনে করেন যে আপনার যে কোনো একটা অঙ্গ সমস্যা হবে, হয় পা ভাঙবে, নাহলে আপনার কোনো একটা সমস্যা দাঁড়াবে। এই যেখানে এই যে পাহাড় দেখেন, ঠিক আছে, বসে দেখতে পাচ্ছেন। তো এখন আমি নিচে যাচ্ছি।
এই সেই বাক, বাকের অপর নাম হচ্ছে বাঁশ। পৃথিবীর বুকে বাঁশ সবাই দিতে চায়, সে যেই হোক না কেন। তো বাঁশ খাওয়ার চাইতে পৃথিবীর বুকে আর আমার মনে হয় কিছু নেই। আপনি যতদিন বাঁশ না খেতে পারবেন ততদিন আপনি মানুষ শিখতে পারবেন না বা মানুষকে চিনতে পারবেন না। যে কোনো কাজে আপনি বাঁশ খাবেন, শিখতে পারবেন, জানতে পারবেন। তো আমি বাঁশ খেয়েছি, শিখতে পেরেছি, সেই জন্য বাঁশ আমার সঙ্গে। আর এই বাঁশ কিন্তু আপনার মরণের সময় কাজে লাগবে, জাস্ট এতটুকু মাথায় রাখবেন। এই বাঁশই কিন্তু আপনার মরণের সময় কাজে লাগবে। আপনার খাপাসি রেলিং করতে হবে, সবকিছু এই বাঁশ। ঘরে লাগাবেন বাঁশ, বাঁশ সব কাজে ব্যবহার করা যায়। সেজন্যে এই যে বাঁশ দিয়ে বাঁক তৈরি করেছি। এখন ভৈরব নদীতে আসলাম, এই যে এখন আপনারা সবকিছু দেখবেন আমি কিভাবে পানি ভৈরব নদী থেকে তুলছি। যে এখন আমি পানি নিব, পানি নেওয়ারও একটা সিস্টেম থাকে, হ্যাঁ, কারণ সুতো নেই, তার দিয়ে আমি বেঁধেছি। এখন যেহেতু ঘাট থেকে পানি তুলছি, ঘাটে কিন্তু এখন অনেক পানি, আমার পেঁয়াজে খুব জোড়া হচ্ছে, 10 ঘাড়ার মতন পানি লাগবে। 10 ঘাড়া পানি দিলে আমার কাজ শেষ আজকে। এই যে পানি আমার তোলা শেষ, যে কি পরিমাণে কষ্ট করতে হবে এটা সেখানে দেখবেন। বাঁশগুলো লাগিয়ে দিতে হচ্ছে, বাঁক হলে আর এত কষ্ট করতে হয় না না। যেহেতু এখন বাঁশ নেই, সেক্ষেত্রে তো একটু কষ্ট করা লাগবে। কিন্তু আমাদের ডেলি কাজ। ওকে, এবার উঠতে হচ্ছে। এই যে বাকে করে এখন পানি নিচ্ছি। আর মাথা চলতে সেভাবে তো হাসড়ানো নাই, এখন ফের কষ্ট করে উঠতে হচ্ছে। এভাবে করে যে একটা মানুষকে তো কাজ করার পর কি খাবার দিবেন, তাই না? কাজ করার পরে আরাম পরিশ্রমের কাজ করার পর মানুষকে কি খাবার দেয় সেটা আপনাদের দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর ওই খাবার দেখে আপনাদের কি মন্তব্য হয় সেটা আপনাকে জানাবেন। তো অবশ্য এত পরিশ্রমে কাজ করার পর ওইসব খাবার খেয়ে তো কখনো শান্তি হয় না বা খিদা নিবারণ করা যায় না। তো সেক্ষেত্রে আপনার সবই দেখাবো। আমি একবার ওঠা পর্যন্ত দেখাই যে কি পরিমাণে পরিশ্রম করার লাগে। এই যে পেছনে সবচেয়ে ভারী একটা ঘোড়া আছে, প্রচন্ড পরিশ্রম করার লাগে। এই কাজ করার পর কি খাবার দেয় সেটা আপনাদের অবশ্যই দেখাবো ভিডিওতে। তো আজকে এ পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিও শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।